আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় বিগত পরীক্ষার প্রশ্নের সমাধান। পদের নাম অফিস সহায়ক, সময় ছিল 60 মিনিট, পূর্ণমান 40। সম্পূর্ণ প্রশ্নের সমাধানটি আপনাদেরকে দেখাবো। যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন, আশা করছি আপনাদের জন্য খুবই কাজে আসবে। প্রশ্নের সমাধানে যাওয়ার আগে যারা অফিস সহায়ক পদে বিভিন্ন জেলা, বাংলাদেশের সকল জেলার জন্য বিগত পরীক্ষার প্রশ্নের আলোকে তৈরি 90 থেকে 100% সরাসরি কমন উপযোগী 2024-এর ডিসেম্বরে আপডেট বিগত পরীক্ষার প্রশ্নের সমন্বয়ে তৈরি 50 সেট প্লাস সমাধান সহ আপডেট প্রশ্ন ও শর্ট সাজেশন এবং 100% কমন উপযোগী অঙ্কের হ্যান্ড নোট সব কিছুর পিডিএফ ফাইল স্বল্প মূল্যে নিতে পারবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01935158184। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ফাইলগুলো নিতে পারেন। আশা করছি ইনশাল্লাহ এর মধ্যেই সব কমন পাবেন, বাড়তি আর কিছুই আপনাদেরকে পড়া লাগবে না। চলুন প্রশ্নের সমাধানটি দেখি। বাংলা থেকে 10 মার্কের প্রশ্ন এসেছিল। প্রথমটি হচ্ছে ভানুসিংহ কার নাম? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। বাগধারা কোথায় আলোচিত হয়? সঠিক উত্তর বাক্যতত্ত্বে। ভাষার মূল উপকরণ কি? সঠিক উত্তর বাক্য। বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণ কয়টি? সঠিক উত্তর 10টি। সন্ধি শব্দের অর্থ কী? সঠিক উত্তর মিলন। ইনকিলাব শব্দের অর্থ কী? সঠিক উত্তর বিপ্লব। শান্ত এর বিপরীত শব্দ কি? অনন্ত। শান্ত এর বিপরীত শব্দ অনন্ত। নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? নাটিকা ক্ষুদ্রার্থে স্ত্রীবাচক শব্দ। ইত্যাদি ব্যাস বাক্যসহ সমাস নির্ণয় করুন। ইতি হতে আদি, এটি হচ্ছে তৎপুরুষ সমাস। এরপরে রয়েছে এক কথায় প্রকাশ। রাত্রির শেষ ভাগ, এর এক কথায় প্রকাশ হচ্ছে পররাত্র। বাংলা থেকে 10 মার্কের যে প্রশ্ন ছিল তার সমাধান দেখলাম। এবার ইংরেজি থেকে প্রথম প্রশ্ন, a number of boy is present on today's class. এটি আসলে ভুল রয়েছে, মানে সেন্টেন্স কারেকশন সঠিক হবে এ নাম্বার অফ বয়েজ, এখানে বয় রয়েছে, এখানে এস হবে বয়েজ, is রয়েছে, এখানে হবে আর, প্রেজেন্ট অন হবে না, প্রেজেন্ট টুডেস ক্লাস, এটি হচ্ছে সঠিক উত্তর। পরেরটি রয়েছে it is you who dash, এখানে ড্যাশ আছে, ড্যাশ টু ব্লেম। তাহলে এখানে যে শূন্যস্থান সেখানে এই যে বি ভার্ব রয়েছে এর পরিবর্তে হবে আর, তাহলে it is you who are to blame. পরের প্রশ্ন, he has been ill dash Friday last, এখানে হবে সিন্স ফ্রাইডে লাস্ট।
What are you so angry? What are you so angry about? এখানে সঠিক উত্তর হবে অ্যাবাউট। পরের প্রশ্ন, the word dilly dally means, এখানে ইংরেজি যে শব্দার্থ রয়েছে সেটি হবে waste time. What is the noun form of endure? Endurance এর নাউন ফর্মটি সঠিক উত্তর। What is the masculine gender of Mary? Mary এর মাস্কিউলাইন বা পুরুষ জেন্ডার যেটি সেটি হচ্ছে স্টেলিয়ন। এরপরে রয়েছে do it, make it passive. Active রয়েছে do it, এটি প্যাসিভ হচ্ছে let it be done by you. এটি আপনি দিলেও হবে, না দিলেও সমস্যা নাই। ক্রেডিট টাকা 5000 dash my account, with my account, এখানে প্রিপোজিশন হবে with. The word obese means fat. ইংরেজি থেকে যে 10টি প্রশ্ন ছিল সেটি দেখলাম। এবার অঙ্ক থেকে দুটি প্রশ্ন এসেছে। প্রথম যে অঙ্কটি সেটি হচ্ছে, কোনো শ্রেণীতে 20 জন ছাত্রের গড় বয়স 12 বছর। তাহলে 20 জন ছাত্রের গড় বয়স পাইলাম আমরা 12 বছর। 4 জন নতুন ছাত্র ভর্তি হওয়াতে বয়সের গড় 4 মাস কমে গেল। নতুন 4 জন ছাত্রের বয়সের গড় কত? অঙ্কের সমাধানটি হচ্ছে 20 জন ছাত্রের গড় বয়স কত দেওয়া ছিল? 12 বছর। তাহলে আমরা যদি এই 20 জন ছাত্রের মোট বয়স বের করি তাহলে দাঁড়ায় 20 গুণ কত বছর ছিল? 12 বছর। তাহলে 240 বছর দাঁড়ায় 20 জন ছাত্রের বয়সের মোট বয়স বা সমষ্টি। এরপরে 24 জন ছাত্রের বয়সের গড়, তাহলে 24 জন ছাত্রের বয়সের গড় আমরা জানি 24 জন কেন হলো, নতুন যে 4 জন ভর্তি হয়েছিল সেই 4 জন আর এই 20 জন, তাহলে কত হলো? 24 জন গড় বয়স যদি আমরা করি তাহলে আমাদের এখানে থাকবে 12, আর যেহেতু এখানে 4 মাস আবার কমে যাবে সেই জন্য 4/12 হলো। আমরা যদি এটি লসাগু করি 35/3 বছর বয়স হয় গড় বয়স 24 জনের। এখন 24 জনের মোট বয়স যদি বের করি তাহলে এই যে 24 গুণ এই যে মোট বয়স বেরোয়ছে আমাদের, সেই বয়সটা এখানে গুণ করে দিলে 280 বছর বের হয়।
এখন নতুন চারজন ছাত্রের তাহলে মোট বয়স কত হবে? যেহেতু 24 জনের 280 আর আগে ছিল 20 জনের 240, তাহলে 280 থেকে 240 বিয়োগ করলে থাকে 40 বছর। তাহলে নতুন চারজন ছাত্রের গড় বয়স কত হবে? গড় বয়স যদি আমরা বের করি তাহলে 40 এবং যেহেতু চারজনের গড় তাহলে ভাগ করলে আমাদের থাকে 10 বছর। এটি হচ্ছে সঠিক উত্তর। এরপরে জ্যামিতি বীজগণিত থেকে একটি প্রশ্ন এসেছে, এক্স মাইনাস ওয়াই সমান 2 এবং এক্স ওয়াই সমান 24 হলে এক্স প্লাস ওয়াই এর মান কত? দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই সমান 2, এক্স ওয়াই সমান 24। আমরা জানি এক্স প্লাস ওয়াই বা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা আমরা এখানে বসিয়েছি। তাহলে মান নির্ণয় যেটি সূত্র, তাহলে এক্স প্লাস ওয়াই স্কোয়ারের সূত্র হচ্ছে এক্স, যেহেতু মান রয়েছে আমাদের মাইনাস, এখানে মাইনাস হবে, x minus y whole square, আর সূত্রের প্লাস সূত্রের 4, আর এ বি মানে এখানে এক্স ওয়াই। এরপরে মান বসিয়ে দিয়ে আমরা এটি ক্যালকুলেশন করেছি, উত্তর বের হয়েছে আমাদের 10। এটি হচ্ছে আজকের এই যে বীজগণিত প্রশ্ন ছিল তার সমাধান। এরপরে সাধারণ থেকে প্রশ্ন এসেছে 10টি। প্রথমটি দেখি, কোন জেলা তুলা চাষের জন্য সবচেয়ে বেশি উপযোগী? সঠিক উত্তর যশোর জেলা। বাংলাদেশের মানচিত্র প্রথমে কে আঁকেন? সঠিক উত্তর জেমস রেনেল। দক্ষিণ তালপট্টি দ্বীপের অপর নাম কি? সঠিক উত্তর পূর্বাশা দ্বীপ। বাংলাদেশের সবচেয়ে পূর্বের উপজেলার নাম কি? সঠিক উত্তর থানচি। জাতীয় কৃষি দিবস কবে উদযাপিত হয়? সঠিক উত্তর 15ই নভেম্বর। পৃথিবীর কোন নদীতে মাছ হয় না? সঠিক উত্তর জর্ডান নদী। কনফুসিয়াস কে ছিলেন? সঠিক উত্তর চীনা দার্শনিক। আলোকিত মানুষ চাই কোন প্রতিষ্ঠানের স্লোগান? সঠিক উত্তর বিশ্ব সাহিত্য কেন্দ্র। জীবন তরী কি? সঠিক উত্তর ভাসমান হাসপাতাল। বাংলাদেশের প্রথম স্যাটেলাইটের নাম কি? সঠিক উত্তর বঙ্গবন্ধু স্যাটেলাইট 1। কেমন লাগলো আজকের প্রশ্নের সমাধানটি অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী প্রশ্নের সমাধান দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।